একটি সুন্দর সকালে ছোট্ট মিনি তার বিছানায় জেগে উঠল। রোদ মৃদু করে জানালার কাছে পড়ছে। সে বলল, আজ কি সুন্দর সকাল, নিশ্চয়ই আজ কিছু মজার হবে। মিনি জানালার কাছে গিয়ে আকাশের দিকে তাকাল। ফ্লাফি সাদা মেঘ নীল আকাশে নাচছে, পাখিরা গান গাইছে। ওয়াও, এই আকাশটা যেন আমার জন্য সাজানো। মিনি তার লাল পোশাক পরল, ছোট্ট ব্যাগ হাতে নিল। ব্যাগে ছিল তার প্রিয় স্কেচবুক এবং রঙিন পেন্সিল। বাগানে কি কি রহস্য আছে আমি দেখতে চাই। মিনি বাগানে ঢুকল। গাছেরা আস্তে হাঁটছে, ফুলেরা হেসে বলছে, হ্যালো মিনি। উহ, সব কিছুই কথা বলতে পারে। একটি চকচকে জেলি ফুল বলল, আমাদের বাগানে স্বাগতম মিনি, তুমি কি খেলতে চাও? মিনি বলল, হ্যাঁ, আমি খেলতে চাই। চারপাশে প্রজাপতি উড়ছে, ফুলেরা গান করছে। একটি ছোট নীল পাখি এলো। মিনি, আমি তোমাকে বাগানের গোপন লেক দেখাব। হ্যাঁ, দাও আমাকে, মিনি বলল। মিনি পাখিকে অনুসরণ করল। পথে তারা দেখল রঙিন ঝর্ণা, হরেক রকম ফুল আর ছোট ছায়াপথ। মিনি হাসছে ও নাচছে। তারা এলো একটি চকচকে লেকে, যেখানে রঙিন মাছেরা নাচছে। জল রঙের ঝলক মিনিকে মন্ত্রমুগ্ধ করে দিল। মাছেরা নাচতে লাগল, মিনি তাদের সঙ্গে নাচতে লাগল। পাখি আনন্দে উড়ছে। ওহ, আমি কখনো এত মজা পাইনি। মিনি ফুল, মাছ, পাখি এবং বাগানের সব বন্ধুদের সঙ্গে খেলছে, নাচছে, গান করছে। বন্ধুত্বই সবথেকে মজার জাদু। দিন শেষে সূর্য লাল আভায় অস্ত যাচ্ছে। মিনি তার বন্ধুদের বিদায় জানিয়ে বাড়ি ফেরার পথে। আমি আবার আসব। মিনি ঘরে ফিরে এসেছে, বিছানায় বসে সব কিছু মনে করছে। আজকের দিনটা আমি কখনো ভুলব না। মিনি জানালার কাছে বসে তার নতুন বন্ধুদের এবং মজার মুহূর্তগুলো মনে করছে। মিনি বুঝল, বন্ধুত্ব এবং মজার মুহূর্তগুলোই সবচেয়ে বড় জাদু। মিনি তার কল্পনায় আবার জাদুর বাগানে খেলছে। ছোট ছোট আলো উড়ছে চারিপাশে। মিনি বুঝল, সাহসিকতা এবং কৌতূহল তাকে নতুন নতুন জায়গায় পৌঁছে দিতে পারে। মিনি তার স্কেচবুকে সব অভিজ্ঞতা আঁকছে। আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন। মিনি তার অভিজ্ঞতা বাবা মার সঙ্গে ভাগ করছে। মিনি, তুমি সত্যিই খুব সাহসী। বা রাতে মিনি শান্তিতে ঘুমাচ্ছে, জাদুর বাগানের স্বপ্ন দেখছে। মুখে হাসি, চারপাশে নরম আলো। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট প্লিজ করবেন। আর আরও এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল Mini Bangla Kids অবশ্যই সাবস্ক্রাইব করবেন।